আরে ভাই, আমি তো রাজাকারের পুত্র হলে সমস্যা নাই।
আমি ইলিয়াস pakistan এর পক্ষে, আমি ইলিয়াস pakistan এর পক্ষে থাকবো।
এই পাকিস্তানিরা যে স্মার্টনেস তারা ক্যারি করে, ওটা মারা গেলেও আপনি যাইতে পারবো না আমরা, কারণ আমরা দেখতেই ওরকম না, আমরা দেখতেই অসুন্দর।
মুক্তিযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত মানে কোনোদিন মনে হয়েছে স্যার যে মুক্তিযুদ্ধে অংশ নেওয়াটা ভুল ছিল?
মোহাম্মদ আলী জিন্নাহ Bangladesh এর জাতির পিতা হবে। শুধুমাত্র দু একজন হিন্দু না, Bangladesh এর আমার ধারণা প্রতিটি হিন্দু অখণ্ড ভারতের যে স্বপ্ন সেটিকে লালন করেন।
হিন্দুদের একটা মানে চরিত্র আছে।
হিন্দুদের অস্বাভাবিক এমন উত্থান হলো হিন্দুরা।
সাম্প্রদায়িক লোক, আমি দাঙ্গা বাঁধাইতে চাচ্ছি।
কোথায় হয়েছে সাম্প্রদায়িক হামলা হিন্দুদের উপরে? কোথায় হয়েছে?
সংখ্যালঘু নির্যাতন হয়, ইয়েস, আমরা সংখ্যালঘু নির্যাতন করব।
আমাদের অনুসন্ধানে তুলে ধরা সবগুলো ঘটনাই এসব হিন্দুত্ববাদীদের সংগঠনের দ্বারা সংগঠিত কিনা তা প্রমাণ করা আমাদের কাজ নয় বা সম্ভব নয়।
শুনবেন কেন? সেনাবাহিনী কে? সেনাবাহিনী কে? ওই যে মিরপুর মিরপুর রোডের ওইখানে দেখেন সেনাবাহিনী টেনাবাহিনী থাকলে এদেরকে এদেরকে বুলডোজারের উপর দিয়ে উপর দিয়ে চলে আসবেন।
Bangladesh এর মানুষ দুর্নীতি করুক, আমার কোনো সমস্যা নাই। আমি নিজে বলছি, আমি নিজেও একজন দুর্নীতিবাজ।
আমি অনেক সময় অনেককে ব্যক্তিগতভাবে আক্রমণ করি। আক্রমণ করার কারণ হচ্ছে কোনো কিছুই ব্যক্তিগত না।
একটু ক্ষমতা পাইছে ওই যে বিভিন্ন জনের বিছনায় টিছনায় যায়, তারপরে
তো তিনাকে আজকে কেউ একটু গায়ে হাত দিয়েছে, সেটা বিরাট অপরাধ হয়ে গিয়েছে।
ক্যারা উঠেছে, ক্যারা ক্যারা বুঝেন? সারাদিন টিভিতে দেখলাম কারিনা অন যায় দেই জরিনা। যারা খায় মাগনা খায়, মাগনা খাইতে তো ধরেন দেখতে কেমন হইলো এটা সমস্যা না। কাছে নিচতলা ভাড়া দিয়া তারপরে এক সেলিব্রিটি হয়েছে না।
উনি যেটা করেন এটা আসলে সাংবাদিকতার কোনো সংজ্ঞাতেই পড়ে না, মনে যা আসে উনি তাই বলেন। ওনার একটা স্টাইল আছে, নাটকের স্টাইল, স্টাইলটা ভালো, কোনো সন্দেহ নাই, আমি এটা প্রশংসা করি। কিন্তু ওই স্টাইলে উনি মানে উনি তো কোনো প্রমাণ দিচ্ছেন না।
কেউ কিছু একটা বলেছে আর তদন্ত বা যাচাই বাছাই না করে উনি ইউটিউবে এটা প্রচার করে দেবেন, এটি সমীচীন নয় বলে আমি মনে করি।
আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনার তো একটা সীমা থাকা উচিত।
মাওলানা জালালউদ্দিন রুমি বলেছিলেন, ভ্রমর এবং মৌমাছি একই ফুল থেকে রস সংগ্রহ করে, কিন্তু একজন ওই রস দিয়ে বিষ তৈরি করে, আরেকজন মধু। ওই কথাটি আজকের ভিডিওর জন্য বেশ প্রাসঙ্গিক। কেন প্রাসঙ্গিক সেটা পরে বলছি, আগে যাকে নিয়ে ভিডিও তার প্রসঙ্গে বলি। ইলিয়াস হোসাইন, তাকে আপনারা মোটামুটি সবাই চেনেন। Bangladesh এ থাকাকালীন একুশে টেলিভিশনের সাংবাদিক ছিলেন। তখনকার সময়ে বিভিন্ন বিষয় নিয়ে তার বেশ কিছু ভালো প্রতিবেদন রয়েছে। সময়ের পরিবর্তনে এখন তিনি আমেরিকাতে থাকেন। নিজেকে সাংবাদিক পরিচয় দিতে রাজি নন। এখন তিনি ইউটিউবার পরিচয়েই স্বাচ্ছন্দ্য বোধ করেন। ইউটিউবার হিসাবে তাকে প্রচুর মানুষ পছন্দ করেন। অবশ্য পছন্দ করার যৌক্তিক কারণও আছে। তিনি ভারত বিরোধী, আওয়ামী লীগ বিরোধী কথাবার্তা বলেন, সাথে সাধারণ মুসলমান হুজুরদের পক্ষ নিয়ে অনেক কথাবার্তা বলেন। Bangladesh এর মেজরিটি মানুষ যেহেতু ভারত ও আওয়ামী লীগ বিরোধী, তাছাড়া মেজরিটি মানুষ ধর্মপ্রাণ মুসলমান, সেহেতু তার এসব কথাবার্তা পছন্দ হওয়াটা অপ্রাসঙ্গিক নয়। কিন্তু একই সাথে তিনি প্রচণ্ড রকম pakistan প্রেমী, মুক্তিযুদ্ধ বিদ্বেষী, নারী বিদ্বেষী।
তার ভিডিওতে ইন্টেনশনালি প্রচুর মিথ্যা তথ্য দেওয়া হয় এবং যাকে তাকে ব্যক্তিগত আক্রমণ করা সহ রয়ের এজেন্ট বানাতে সিদ্ধহস্ত। সাথে তিনি বিভিন্ন সময়ে ধ্বংসযজ্ঞ চালাতে সাধারণ মানুষকে উস্কে দিতেও পারদর্শী। পজিটিভ অথবা নেগেটিভ, ইলিয়াস হোসাইনকে নিয়ে যাই বলি না কেন প্রমাণসহ বলতে গেলে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যাবে। তাই আমি কয়েকটি পর্বে ভাগ করে তার অল্প কিছু গুণকীর্তন তুলে ধরব। আজকে থাকছে ইলিয়াস হোসাইনের অতিরিক্ত pakistan প্রীতি এবং মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের প্রতি বিদ্বেষ নিয়ে প্রথম পর্ব।
আমি আমি ইলিয়াস pakistan এর পক্ষে, আমি ইলিয়াস pakistan এর পক্ষে থাকবো।
আমি তো সবসময় ওপেনই বলি যে আমার পিতা একজন গর্বিত রাজাকার ছিল। ধরুন আমি তো সবসময় ওপেনই বলি যে আমার পিতা একজন গর্বিত রাজাকার ছিল।
এবং pakistan কে কতটা পছন্দ করে সেটা আজকের এই মেজর ডালিমকে নিয়ে আমার যে অনুষ্ঠান সেটা প্রমাণ করে দিল। এবং
আরে ভাই, আমি তো রাজাকারের পুত্র হইলে সমস্যা নাই আমার। আমি যদি মনে করেন যে আমার বয়স যদি ওরকম হইতো এবং আমারও যদি মানুষ রাজাকার বলতো না, ভালোই লাগতো, খারাপ ফিল করতাম না, সত্যি কথা ভাল লাগতো। মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান, তাদের পরিবার, বালছাল হওয়ার ইচ্ছা নাই আমার।
মোহাম্মদ আলী জিন্নাহ Bangladesh এর জাতির পিতা হবে।
ইলিয়াস হোসাইনের বাবা আসলেই রাজাকার ছিলেন কিনা আমি জানি না, জানার প্রয়োজনও বোধ করছি না, কারণ সে নিজেই নিজেকে রাজাকার পুত্র পরিচয় দিতে গর্ববোধ করেন। তাছাড়া সে নিজে থেকেই বলতেছে একাত্তর সালে যদি উনার ওই রকম বয়স থাকতো তাহলে তিনি রাজাকার হতেন। প্রশ্ন হচ্ছে ইলিয়াস হুসাইনের এমন বোধ তৈরি হলো কেন? সেজন্য একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
pakistan এর মানুষ আমাদের শত্রু না। এদেশে শেখ মুজিব এই বদমাইশ ক্ষমতায় আসার জন্য রয়ের সাথে মিলে রয়ের যেই পরিকল্পনা সেটা Bangladesh এ বাস্তবায়ন করেছে। Bangladesh এ ছিল হচ্ছে রয়ের এই মালায়নের বাচ্চা আপনার শেখ মুজিব। দেশ নিয়ে এই শেখ মুজিব, যার বাপ যে হচ্ছে কিনা মানে এই আপনার অবৈধ পয়দা, তার বাপ ছিল হচ্ছে হিন্দু, সে এসে তারপরে মুসলমানের ঘরে উঠছে, কিন্তু রক্তটা তো হিন্দুদেরই, ওই হিন্দুদের প্রতি টান ছিল। Bangladesh এর সাথে এই pakistan এর এই যে এগুলো আপনার রয়ের হয়ে তারপরে কাজ করে দুই দেশের ভেতরে যুদ্ধ বাজাইছে।
ইলিয়াস হোসাইন বিশ্বাস করেন যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ছিল ভারতের রয়ের পরিকল্পনার ফসল। ওনার সাথে ওনার ভক্তবৃন্দ একই জিনিস বিশ্বাস করেন। আবার এই ইলিয়াস হোসাইনই বিভিন্ন ভিডিওতে দাবি করেন যে শেখ মুজিব স্বাধীনতা চাননি। এক মুখে দুই কথা ইলিয়াস হোসাইনের জন্য তেমন কিছু নয়, সেটা তিনি অনবরতই করে যাচ্ছেন। কথা হচ্ছে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ কি আসলেই রয়ের পরিকল্পনা ছিল? হ্যাঁ, pakistan ভাগ হলে ভারতের কিছু লাভ ছিল সেটা অবশ্যই সত্য, কিন্তু উনিশশো বাহান্ন সালে মোহাম্মদ আলী জিন্না যে বলেছিলেন উর্দুই হবে pakistan এর একমাত্র রাষ্ট্রভাষা, এটা কি জিন্না সাহেবকে র শিখিয়ে দিয়েছিল? উনিশশো উনসত্তর সালের গণঅভ্যুত্থান, সত্তরের নির্বাচনের পর ক্ষমতা হস্তান্তর না করা পুরোটাই রয়ের পরিকল্পনা ছিল। সবচেয়ে বড় কথা, পূর্ব pakistan আর পশ্চিম pakistan এর মধ্যে বৈষম্য কারা তৈরি করেছিল? কোন সেক্টরে পশ্চিম pakistan বৈষম্য করা বাদ রেখেছিল আমাদের সাথে?
অর্থনৈতিকভাবে আমাদের আয় ছিল বেশি, অথচ ব্যাংক বিমা ছিল তাদের কাছে, ব্যয় ছিল তাদের বেশি। রাজনৈতিকভাবে লাহোর প্রস্তাবের মাধ্যমে আমাদেরকে স্বায়ত্তশাসন দেওয়ার কথা থাকলেও দেয়নি। শিক্ষাক্ষেত্রে আমাদের জনসংখ্যা ছিল বেশি, তাদের কাছে স্কুল কলেজ ছিল বেশি। পশ্চিম পাকিস্তানিরা কখনোই চায়নি Bangladesh এর মানুষ শিক্ষিত হয়ে উঠুক। আর্থ ও সামাজিকভাবে কোণঠাসা করে রাখা হয়েছিল পূর্ব পাকিস্তানের সাড়ে সাত কোটি মানুষকে। প্রশাসনিকভাবে আমাদের কখনোই মূল্যায়ন করা হয়নি। কেন্দ্রীয় সরকারের সকল ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল পশ্চিম পাকিস্তানের। সামরিকভাবে তারা শুধু আমাদেরকে প্রয়োজনে ব্যবহার করেছে, কখনোই সামরিক বাহিনীর শীর্ষ পদে বসতে দেয়নি পূর্ব পাকিস্তানের অফিসারদেরকে। এসব কিছুই কি শেখ মুজিবুর রহমান ভারত ও রয়ের ষড়যন্ত্র ছিল? ইলিয়াস কি এসব ইতিহাস জানেন না? জানেন তো অবশ্যই। সে মূলত পাকিস্তানকে তার ভিতরে লালন করে। ইলিয়াস হোসেনের pakistan প্রীতি নিয়ে sahed alam এর একটি বক্তব্য শুনে আসি।
আমি কয়েকদিন আগে যখন এই সংক্রান্ত একটি লেখা লিখলাম যে আমরা সবাই Bangladesh জিন্দাবাদ করি, Bangladesh জিন্দাবাদ করি, হেলায় কয় pakistan জিন্দাবাদ, সে সে ডাবল কনফার্ম করলো সে pakistan জিন্দাবাদ, অর্থাৎ সে পাকিস্তানের পাকি বীজ, পাকিস্তানের বীজ তার হৃদয়ে। এটা শুধু একটা না, আরো অনেক নানান ঘটনা প্রসঙ্গ, যেমন বুদ্ধিজীবী দিবসে কি স্ট্যাটাস দিয়েছে, পাকিস্তানের কোন নারী সুন্দর, পাকিস্তানের কোন জায়গা সুন্দর, এগুলো হচ্ছে তার প্রমোশনের জায়গা। এবং সেখানে ভারত বিরোধিতা যেহেতু আমরা সবাই করি, ভারত বিরোধিতার নাম করে আস্তে করে সে পাকিস্তানকে Bangladesh এর অংশ বানাতে চায়। তার যে প্রোফাইল পিকচার, সেখানে আপনি দেখবেন যে pakistan আর ভারতকে সে একটা, Bangladesh কে সে একটা ভূখণ্ড মনে করে। এখন
Elias Hossain শুধু যে Bangladesh pakistan এক মনে করে তা কিন্তু নয়, সে মনে করে এই দেশ এখনো পূর্ব pakistan এবং পশ্চিম pakistan আমাদের থেকে সব দিকে এগিয়ে আছে। এই ভিডিওটি দেখলে একটি ধারণা পাবেন।
আপনার এই পাকিস্তানিরা যে স্মার্টনেস তারা ক্যারি করে, ওইটা মারা গেলেও আপনি যাইতে পারবো না আমরা, কারণ আমরা দেখতেই ওরকম না, আমরা দেখতেই অসুন্দর। তো আমরা ন্যাংটা হইলেই কি না হইলেই কি লাভ নেই তো। ন্যাংটা হয়ে আরো কি দেখাবেন? ন্যাংটা হয়ে দেখাবেন মানে মানে অসুন্দর জিনিসগুলি দেখাবেন, অসুন্দর জিনিস মানুষ দেখতে চায় না। সো আপনারা বলে থাকেন যে আপনারা বিশাল স্মার্ট, pakistan হচ্ছে একটা ই রাষ্ট্র। হ্যাঁ, pakistan কি কি উৎপাদন করে একটু দেখেন।
পাকিস্তানি বিভিন্ন ইলেকট্রিক পণ্য, মোটরসাইকেল পর্যন্ত তারা ই করে, তারপরে অস্ত্র উৎপাদন করে, তাদের নিউক্লিয়ার বোমা।
শুধু এসব না ভাই, ছাগল আর গাধা উৎপাদনও pakistan শীর্ষে। তাছাড়া ভিক্ষাবৃত্তিতেও পৃথিবীব্যাপী pakistan এর নাম ডাক আছে। কয়দিন আগে দেখলাম pakistan এর এক ব্যক্তি বিমানেও ভিক্ষা করছেন। প্রসঙ্গ এটা না। ইলিয়াস হোসেন বিশ্বাস করেন Bangladesh যদি কখনো যুদ্ধে জড়ায় pakistan আমাদেরকে পারমাণবিক বোমা দিয়ে সাহায্য করবে এবং pakistan আমাদের বড় ভাই। অথচ বড় ভাই উনিশশো একাত্তর সালে শুধুমাত্র পঁচিশে মার্চ রাতে Bangladesh এর লক্ষাধিক সিভিলিয়ান মানুষকে বিনা বিচারে বিনা অপরাধে হত্যা করেছিল। এই কয়দিন আগেও দেখলাম এক পাকিস্তানি ফেসবুকে কমেন্ট করেছে, সে লজ্জা পাচ্ছে কেন একাত্তর সালে আরও বেশি বাঙালি হত্যা করতে পারল না। কতটা অন্ধ হলে একজন মানুষের পক্ষে এইসব কথা বলা সম্ভব?
একাত্তরে কার ভুল ছিল, কার দোষ ছিল সেটা আমরা ভুলে গিয়েছি। এই সরকার পতন আন্দোলনে যতগুলো pakistan এর পতাকা আছে ততগুলো Bangladesh এর পতাকা আছে, এটা মনে রাখেন। আজকে বলে রাখলাম কথাটা, সবার আগে Bangladesh এর পাশে এসে দাঁড়াবে pakistan. বড় ভাই ওইদিকে আছে। Bangladesh এর উপরে যদি পারমাণবিক হামলা বা এই ধরনের কোনো হুমকি বা মানে প্র্যাকটিক্যালি যদি এই ধরনের কোনো কিছু করা হয়, সেটার জন্য pakistan সাথে সাথে সেটার জবাব দেবে, আমি বিশ্বাস করি। আপনি
ব্যক্তিগতভাবে আমি নিজেও pakistan এর সাধারণ মানুষকে শত্রু মনে করি না, কিন্তু উনিশশো একাত্তর সালে Bangladesh এ গণহত্যা চালানোর জন্য pakistan কি কখনো রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চেয়েছিল? আর ইলিয়াস হুসাইন তো মনে করে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ ছিল রয়ের পরিকল্পনা, তাহলে pakistan কেন ক্ষমা চাইবে? ইলিয়াস হোসেনের আরেকটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে, সে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতায় বিশ্বাস না করলেও মেজর ডালিম আর রাশেদ চৌধুরীকে বীর মুক্তিযোদ্ধা হিসেবে খুব সম্মান করেন, কারণ তারা শেখ মুজিবুর রহমানের হত্যাকারী। সে তাদের ইন্টারভিউ নেয় কারণ সে প্রমাণ করতে চায় মুক্তিযুদ্ধ করা Bangladesh এর ভুল ছিল। এটাও প্রমাণ করতে চায় যে pakistan আর্মি Bangladesh এর মানুষকে তেমন কোনো নির্যাতন করেনি। তার দুইটা প্রশ্ন দেখলেই বুঝতে পারবেন সে সত্যি সত্যি pakistan কে বুকে লালন করে কিনা।
স্যার, এই যে দুই লক্ষ মা বোনের ইজ্জত পাকিস্তানিরা নষ্ট করেছে, এই যে বলা হয়, আপনারা স্বাধীনতা যুদ্ধের পরে কি পরিমাণে নারীদেরকে পেয়েছিলেন যারা এসেছিল তাদের সম্ভ্রম নষ্ট করা হয়েছে?
আমি তো মাত্র দুইজন নারী চিনি, আর কি বলি।
আরেকটা স্যার কঠিন প্রশ্ন করি স্যার, মুক্তিযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত মানে কোনোদিন মনে হয়েছে স্যার যে মুক্তিযুদ্ধে অংশ নেওয়াটা ভুল ছিল?
বলো। এবং আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ, তিনি আমাকে সেই সুযোগটা দিয়েছেন। একটা হলো সেভেন্টি ওয়ানে আমি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পেরেছি।
মেজর ডালিম ইলিয়াস হুসাইনের মনের বাসনা পূর্ণ করলেও রাশেদ চৌধুরী তার মনের বাসনা পূর্ণ করেননি।
তার মনের বাসনা পূর্ণ করেছেন মেজর জলিল। ইলিয়াস হোসেন যা চায় ততটুকুই কোট করেছেন মেজর জলিলের বই থেকে।
এর পরের লাইনে মেজর জলিল সরাসরি লিখেছেন, তাহলে কি স্বাধীনতা বিরোধী বলে পরিচিত ইসলামপন্থী দলগুলোর শঙ্কা ও অনুমানই সত্যি ছিল? তাদের অনুমান যদি সত্যি হয়ে থাকে তাহলে দেশপ্রেমিক কারা? আমরা মুক্তিযোদ্ধারা নাকি রাজাকার আলবদর হিসেবে পরিচিত তারা?
ইলিয়াস হোসেন প্রমাণ করতে চায় রাজাকার আলবদর যারা ছিল তারাই প্রকৃত দেশপ্রেমিক, আর মুক্তিযোদ্ধারা ছিলেন দেশদ্রোহী গাদ্দার। সেজন্যই সে মেজর জলিলের বই থেকে পরের লাইনগুলো কোট করেনি। পরের লাইনগুলোতে মেজর জলিল লিখেছেন, এ প্রসঙ্গে মীমাংসা আমার হাতে নয়, সত্যের উদ্ঘাটনই কেবল এ প্রশ্নের সঠিক উত্তর নির্ধারণ করবে। উত্তর যাই হোক, একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমার চিরদিনই দাবি থাকবে আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সাচ্চা দেশপ্রেমিক। এবার ফিরে আসি জালালউদ্দিন রুমির সেই উক্তির বিষয়ে। আপনার কাছে কি মনে হয় না ইলিয়াস হোসেন ভ্রমর হয়ে ফুলের রস চুষে মধু নয় বিষ বানাচ্ছেন, আর সেই বিষ ছড়িয়ে দিচ্ছে দেশ ও সমাজের রন্ধ্রে রন্ধ্রে? ইতিহাস যদি মীরজাফর লিখত তাহলে সবচেয়ে বড় গাদ্দার হতেন নবাব সিরাজউদ্দৌলা। ইলিয়াস হোসেন ঠিক একই কাজ করছেন না? আমাদের তরুণ প্রজন্মকে মীরজাফর হয়ে ইতিহাস শেখাচ্ছেন। একটা প্রজন্ম বড় হচ্ছে ইলিয়াসের মুখে শোনা ইতিহাস জেনে, যা মূলত এই দেশের প্রকৃত ইতিহাস নয়। ইলিয়াস কতটা সফল হচ্ছে আমি জানি না, তবে ইলিয়াস হোসেনের অতিরিক্ত pakistan প্রীতি আর মুক্তিযুদ্ধ বিদ্বেষ নিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বগুলোতে দেখবেন কি ভয়ঙ্কর রকমের মিথ্যাবাদী, হিন্দু বিদ্বেষ ও নারী বিদ্বেষী হতে পারেন একজন মানুষ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
হিরো আলম তো আরব্য উপন্যাস বানায়, আরব্য উপন্যাসে পৌরাণিক কাহিনী ঠিক মতো ঢুকায়, মশলা কেমনে ঢুকাইতে হয়। অনেকে বলছে কেন আমি কি তার নাম বলতে পারি না? অফকোর্স বলতে পারি। নিউ ইয়র্কের হিরো আলম আমি যাকে রেফার করছি সে হচ্ছে তথাকথিত লেখাপড়া না জানা বিহারের বাচ্চা ইলিয়াস।